হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে একরাশ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। তা দর্শক, আমি আব্বাস, আজকে আমি সরাসরি যুক্ত আছি আমার পেঁয়াজের হালির জমিতে। এটা একদম নামিতে আমি দিয়েছিলাম। এই হালির বয়স মাত্র দশ দিন বা এই চারার বয়স মাত্র দশ দিন। তাই আজকে আমরা এই দশ দিন বয়সে প্রথম ডোজ স্প্রে করতে আসছি। তা কী কী ওষুধ আজকে আমরা স্প্রে করতেছি এই বিষয়ে আজকে আমি কথা বলবো। তা দর্শক, আজকে আমি ব্যবহার করতেছি টেন স্কোর। এটা টেন্স এগ্রো লিমিটেডের টেন স্কোর। এটা ষোলো লিটার পানিতে আমরা দিচ্ছি সাত গ্রাম। যেহেতু আমাদের দানাটা মাত্র ছোট, মাত্র বসে নিয়ে উঠছে, এই জন্য যেহেতু ছোটো দানা এর মাত্রাটা একটু কম হবে। যেহেতু দেওয়ার নিয়ম আছে ষোলো লিটার পানিতে দশ গ্রাম, যেহেতু আমাদের দানাটা একটু ছোটো আমরা বিশ গ্রাম দিয়ে তিন গ্রাম করব। আর এর সাথে সাথে আমরা আরেকটা ওষুধ ব্যবহার করব, সেটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। এটা দেওয়ার নিয়ম হচ্ছে ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম হারে এর সাথে আমরা ব্যবহার করব। এর পাশাপাশি আরেকটা ওষুধ আমরা ব্যবহার করব, সেটা হচ্ছে ইমিডাক্লোপিড বিশ। অতএব বাইরের কনফিডর আছে, এটা ষোলো লিটার পানিতে চার গ্রাম হারে দুই থেকে চার গ্রাম আপনারা দিতে পারেন। এই তিনটা অ্যাডজাস্ট করে আমি পরন্ত বিকালে আমার এই দানার জমিতে স্প্রে করতেছি। তা দর্শক, আসলে দেখে মনে হয় না মাত্র দশ দিনের দানা, আসলে দেখে কিন্তু কল্পনা করা যায় না, কারণ শীতের দিনে দানা জার্মিনেশন কিন্তু কম আসে এবং এর গুণগত মানও কিন্তু কম আসে। বিশেষ করে আপনাদের একটু বলি দর্শক, যে দশ দিন বয়সে কিন্তু দানা দেখা যায় না, অনেকের দানা কিন্তু দেখা যাচ্ছে না দশ দিন বয়সে, শীতের কারণে একটু জার্মিনেশন হইতে দেরি লাগে। সেই জন্য আমার এই দানাটা আধুনিক পদ্ধতিতে আমি দিয়েছি, যার ফলে কিন্তু আমার দশ দিন বয়সে অনেক বড় হয়ে গেছে। আশা করি আর বিশ থেকে পঁচিশ দিন পর এই দানা কিন্তু স্থানান্তর করা যাবে, অতএব অন্য জমিতে কিন্তু রোপণ করা যাবে। এটা ম্যাজিকের মতো, এটা আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার ভিডিও যারা কন্টিনিউ দেখেন তারা কিন্তু দেখতে পারবেন। অনেকে কিন্তু বিশ্বাস করতে চায় না যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন বয়সে কিন্তু দানা চারা হালি লাগানো যায়। আমার একটা জমি কিন্তু অলরেডি আজকে বয়স পঁয়ত্রিশ দিন, আমি দুদিন পরে কিন্তু রোপণ করব। এই দানাটাও আপনারা জানেন যে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে লাগানোর উপযুক্ত হয়ে যাবে। এটা ম্যাজিকের মতো, আপনারা দেখতে পারবেন। যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা থাকে, দেখেন আট থেকে দশ দিন বয়স এই দানা কিন্তু কত বড় হয়ে গেছে। এটা আধুনিক পদ্ধতিতে অনেক কষ্ট করতে হয় দর্শক, কষ্ট না করলে কেষ্ট মেলে না। যারা কষ্ট করতে পারবেন, কৃষিকাজ কিন্তু সবার জন্য না, যারা কষ্ট করতে পারবেন তারা কিন্তু সাকসেস হবেন। এটা আমি হাতে কলমে লিখে দিতে পারবো। যারা কষ্ট করতে পারেন তারা কিন্তু রেজাল্ট পেয়েছে। অনেকেই কিন্তু আমার বীজ নিয়ে আছে, বিশেষ করে মাগুরা রজত নামে একটা ছেলে আছে খুব ভালো, সে কিন্তু দুদিন আগে কিন্তু তার দানা কিন্তু সে জমিতে স্থানান্তর করছে, অর্থাৎ রোপণ করে দিয়েছে। সে কিন্তু এইভাবে আধুনিক পদ্ধতিতে দিয়েছিল। তাই জন্য আপনারা সনাতন পদ্ধতিতে যেভাবে চাষাবাস মানে চাষাবাদ করেন এভাবে কিন্তু করলে হবে না, আধুনিক পদ্ধতিতে আসতে হবে। তাহলে কিন্তু আপনারা সহজে কিন্তু দানা হয়ে যাবে এবং দানা পেঁয়াজের ফলনও ভালো হবে, গুণগত মানও ভালো হবে, সব কিছুই আধুনিকভাবে করতে হবে, তাহলে কিন্তু আপনারা ভালো ফলাফল পাবেন। যেমন আজকে আমরা এই দানাটা দানার জমিতে আমরা ওষুধ স্প্রে করতেছি পরন্ত বিকেলে, আমি ইচ্ছা করলে দুপুরে দিতে পারতাম, তাহলে কিন্তু ওই সময় কিন্তু যে টেম্পারেচার সেটার সাথে কিন্তু শুট খাইতো না। বিশেষ করে আমাদের দানাটা ছোটো, আমরা ঠান্ডা অবস্থায় দিলে ভালো রেজাল্ট আসবে, এটা আমরা জানি। কিন্তু অনেকে কিন্তু দুপুরের সময় দিচ্ছে, এখন টাকা তার, শ্রম তার, সবই তার, তারপরেও কিন্তু সে দিচ্ছে দুপুরবেলা, তাহলে কিন্তু সে রেজাল্ট কিন্তু পাবে না। এজন্য অনেক কিছু মেনটেন করে কিন্তু কাজ করতে হবে। এখন টাকা আপনার, শ্রম আপনার, সব কিছুই আপনার। আমি বুদ্ধি দেবো, কিন্তু আপনি যদি সেই অনুযায়ী কাজ না করেন তাহলে রেজাল্ট পাবেন না। আপনি অনেকেই বলতেছে ভাই আপনার এত সুন্দর দানা, গ্রোথ, সব কিছু এত সুন্দর, কারণ কি? সব কিছু মেনটেন করে কাজ করতে হবে। আপনার ইচ্ছা মতো কাজ করলে কিন্তু হবে না, ভালো রেজাল্ট কিন্তু পাবেন না। তো এই জন্য আমি সবসময় বলি যে আমি যাই কিছু করি না কেন আপনাদের সাথে সরাসরি কিন্তু শেয়ার করি, দেখাই প্র্যাকটিক্যালি, এভাবে কিন্তু কেউ দেখায় না। তো আমি চাই যেন কোনো কৃষক ক্ষতিগ্রস্ত না হয়, এই জন্য আমি সবসময় কৃষকের পাশে আছি, থাকবো যতদিন বাঁচি আর যতটুকু বুঝি। আমি যে সব বুঝি তা না, আমি যতটুকু বুঝি সেটা আমি আপনাদের সাথে আলোচনার মাধ্যমে কিন্তু শেয়ার করে থাকি যে ভাই এটা এটা আমি করতেছি, আপনারা করলে অথবা আপনারা এর থেকে কিন্তু কিছু না কিছু শিখতে পারবেন। তো এই জন্য যেহেতু আজকে আমার এই দানাটা আমি ওষুধ স্প্রে করতেছি, এই জন্য সরাসরি আসলাম দেখানোর জন্য। তো দর্শক, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই আপনাদের সাথে আমার দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।